আসসালামু আলাইকুম পাকাল বন্ধুরা, তো কি অবস্থা আপনাদের? আশা করছি আল্লাহর রহমতে আপনারা এবং আপনাদের শখের পাখিগুলো অনেক ভালো আছে। তো আপনাদের দয়া এবং আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকের ভিডিওতে খুব সংক্ষেপে এবং খুব শর্টকাটে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে আপনার পাখি ব্যথা পেলে আপনি কি করবেন এবং পাখির ডানা বা পা ভেঙে গেলে কি করতে হবে সেটাও আজকে আপনারা জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। So welcome back guys. আল্লাহ না করুক, আমি ধরে নিলাম আপনার পাখির পা ভেঙে গেছে। তো আপনার প্রথমে প্রয়োজন হবে একটা কাঁচা হলুদ। বাজার থেকে আপনাকে কাঁচা হলুদই সংগ্রহ করতে হবে। আপনি যদি হলুদের পেস্ট বা পাউডার হলুদকে ব্যবহার করেন তখন কিন্তু হবে না। আপনি বাজার থেকে কাঁচা হলুদ কিনে আনবেন অ্যান্ড সেই কাঁচা হলুদটাকে বেটে একটা পেস্ট তৈরি করে নেবেন। হলুদের একটা পেস্ট তৈরি করার পর আপনাদের যা প্রয়োজন হবে সেটা হচ্ছে একটা মেসের কাঠি বা কটন বাড যেটা দেখতে পাচ্ছেন সেরকম কিছু একটা হলে পরিষ্কার পরিচ্ছন্নভাবে যাতে জীবাণুমুক্ত থাকে সেদিকে খেয়াল করবেন এবং পাখির পায়ে ভালো করে হলুদ লাগিয়ে দেবেন, পুরো পাটাতে হলুদ লাগিয়ে দেবেন, কারণ আপনি জানেন না পাখির পায়ে কোন জায়গাটা ভাঙছে। সো আমরা ধরে নেব যে পাখির পায়ের যে কোনো অংশই ভাঙতে পারে, সেই জন্য আমরা পুরো পা একেবারে বডি থেকে পায়ের নিচ পর্যন্ত ভালো করে হলুদ লাগিয়ে দেন। তারপর এইভাবে কটন বাড বা মেসের কাঠি দিয়ে ব্যান্ডেজের যে বাজারে ব্যান্ডেজের ট্যাপ পাওয়া যায় বা গজ কাপড়, সেগুলো থেকে যে কোনো একটা নিয়ে ভালো করে পাটা বেঁধে দিব। আবার এমনভাবে বাঁধবো যাতে পায়ের ভিতরে রক্ত চলাচলটা ঠিকভাবে চলতে পারে, বাট কাঠিগুলো না নড়ে। বুঝতে পারতেছেন, বেশি শক্ত না বেশি নরমও না, মিডিয়ামভাবে শক্তপোক্ত একটা ব্যান্ডেজ করে দেবেন পাখিকে, যাতে একটা প্লাস্টারের মতো কাজ করে আপনার এই ব্যান্ডেজটা। এখন আসা যাক পাখি কোথাও ব্যথা পেয়েছে। পাখি যে কোনো সময় তার মাথায় বা পিছনে কোনো ইঁদুর দ্বারা বা নিজেরা মারামারি করে ব্যথা পায়। তো যদি আপনার পাখি ব্যথা পেয়ে থাকে, জাস্ট আপনারা এই হলুদ যেই প্যাচটা করছেন সেই প্যাচটা যে জায়গায় কাটছে সেই জায়গায় খুব ভালো করে লাগিয়ে দিবেন, কারণ কাটা জায়গা থেকে যে কোনো ধরনের জীবাণু লেগে সংক্রমিত হয়ে পাখিটা আরও অসুস্থ হতে পারে বা মারাও যেতে পারে। সো কাটা জায়গায় আপনারা সরাসরি হলুদের কাঁচা হলুদের পেস্টটা লাগিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। এখন আসা যাক মেডিসিনের ব্যাপারে। সো বাজারে যে নাপা ট্যাবলেটটা পাওয়া যায় আপনারা নাপাটাই নেবেন, নাপা এক্সট্রা নেওয়ার কোনো দরকার নাই। জাস্ট মানুষে খাওয়ার জন্য যে নাপা ট্যাবলেটটা ব্যবহার করে সেই ট্যাবলেটটা আপনারা নেবেন। অ্যান্ড আমার কাছে যেহেতু নাপা ট্যাবলেট নাই, আমি একটা কাগজে এঁকে নিলাম, এটাকে আমি নাপা ট্যাবলেট হিসেবে ধরে নিচ্ছি, ঠিক আছে? তো নাপা ট্যাবলেটটা আপনারা নেওয়ার পর প্রথমে মাঝখান দিয়ে একটা দাগ দিবেন, মানে ওষুধটাকে মাঝখান দিয়ে ভেঙে নেবেন, দেন এটাকে চার টুকরা করবেন বা অর্ধেকটা যে যে অর্ধেকটা সেই অর্ধেকটাকে আরো অর্ধেক করবেন, দেন চার ভাগের যে এক ভাগ আছে ওইটাকে আবার এক ভাগ করবেন, মানে টোটাল ওষুধটাকে আট ভাগ করে এক ভাগ আপনারা একশো এম এল পানিতে মিশিয়ে নেবেন। তো আট ভাগের এক ভাগ একশো এম এল পানিতে মিশিয়ে আপনি আপনার পাখিকে পাঁচ ফোঁটা খাইয়ে দিন এবং ওষুধটাকে রেখে দিন এবং ছয় ঘন্টা পর পাখিকে আবার এই ওষুধটাই পাঁচ ফোঁটা খাইয়ে দিন, তারপর ওষুধটাকে ফেলে দিন। তো এইভাবে যদি আপনারা দুই দিন আপনার পাখিকে ওষুধটা দেন এবং চার পাঁচ দিন পরে আপনার পাখির প্লাস্টারটা খুলে ফেলেন, তাহলে ইনশাল্লাহ আপনার পাখি সুস্থ হয়ে যাবে। এবং যে পাখিটা আঘাতপ্রাপ্ত, মানে পা ভেঙে গেছে অথবা কেটে গেছে, সেই পাখিটাকে খাঁচা থেকে বের করে আলাদাভাবে রাখুন এবং তার খুব নিকটে খাবার রাখুন যাতে সে খিদে লাগলে খেতে পারে। আশা করছি আপনার পাখির পা কেটে গেলে বা শরীরে কোথাও কেটে গেলে, ভেঙে গেলে আপনারা মোটামুটি একটা ট্রিটমেন্ট করতে পারবেন এবং আপনার পাখিকে সুস্থ করে তুলতে পারবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।